আজকে সনাতন ধর্মের সবথেকে বড় উৎসব দুর্গা উৎসবের নবমী, আর এই উপলক্ষে শাকিব খানের ছেলে জয় বিতরণ করছেন খাবার, আর এই উদ্যোগটা নিয়েছেন সে নিজেই। অপুর কাছে এই বিষয় নিয়ে জানতে চাইলে সে বলেছে যে এই বিষয় তার মাথায় যে কি করে এলো এই বিষয়টা তিনি কোনোভাবেই বোঝেননি। এর আগে তিনি কোরবানি ঈদের সময় এভাবে খাবার বিতরণ করেছেন, হয়তো সেই কারণে জয় এবারও পুজো উপলক্ষে খাবার বিতরণ করছে। যেমনটা অপু বিশ্বাস হিন্দু ধর্মের এবং শাকিব খান মুসলিম, তাই জয় দুই ধর্মকেই সমানভাবে দেখেন, এই বিষয়টাই অপু জানিয়েছেন। এত ছোট বয়সে এত বড় চিন্তাভাবনা তার মধ্যে, এটা অবশ্যই ভবিষ্যতে তাকে অনেক বড় করে তুলতে পারে। পরবর্তীতে এই বিষয় নিয়ে শাকিবকে প্রশ্ন করলে শাকিব বলেন যে এত সহজেই যে জয় এত বড় হয়ে যাবে এটাও তার কাছে একদম আশ্চর্যকর জিনিস। এত ছোট মানুষের মাথায় এত বড় একটা চিন্তা ধারণা আসবে এটা তিনি কখনোই কল্পনা করতে পারেননি। তবে যেটাই করছে শাকিবের সম্মতি রয়েছে সব কিছুতেই, কারণ শাকিব চায় যে সবসময় তার দুই সন্তানই যেন মানুষের মতো মানুষ হয়, সবার সঙ্গে মিশে থাকতে পারে, সবার সুখ দুঃখে পাশে দাঁড়াতে পারে। তাই পুজোতে এই খাবার বিতরণ করার বিষয়টাও সে পজিটিভভাবেই নিয়েছে। বাদবাকি জয়ের এভাবে খাবার বিতরণ আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।